ঠিক বলেছ, আর আমি তোমার চোখের পাগলি।
পাগলি বলেই তো ভালোবাসায় পাগল করে দেয়।
তাহলে এখনই বলো, আমি কেমন বউ?
তুমি দুষ্ট পাগল খ্যাপা, কিন্তু আমার সবচেয়ে আপন।
এই কথা কিন্তু আমি রেকর্ড করে রাখবো।
রাখো, আর সঙ্গে একটা সেলফি, যাতে দেখে সবাই পুড়ে পুড়ে কয়লা হয়।
আহারে, কেউ কয়লা হবে না, বরং বলবে আহা এমন দুষ্টু বউ চাই।
কিন্তু পাবে না, কারণ তুমি শুধু আমার।
ঠিক বলেছ, আর আমি তোমার চোখের পাগলি।
পাগলি বলেই তো ভালোবাসায় পাগল করে দেয়।
চুপ চুপ, আর বেশি কিছু বললে কিন্তু এখনই।
কি এখনই?
চোখ বন্ধ করো, চমক আছে।
ওরে বাবা, বউয়ের চমক মানেই আজ রাতে ঘুম নাই।
প্রেমে হার, ঘুমে জয়, সেটা তোমার কপালেই আছে বর সাহেব। শোনো বর সাহেব, আজ আমি ঘুমাবো আপনার থেকে তিন হাত দূরে।
হুম, ভালোই, কারণ আমি তো স্বপ্নেও তোমাকে জড়িয়ে ধরতে পারি।
আহ, এত কথা বলে কেন? মুখে প্রেম, মনে ঘুম।
মনে শুধু তুমি, ঘুম তো এখন পালিয়ে গেছে।
বেশি চালাকি করলে কিন্তু বালিশ নিয়ে আলাদা ঘুমাবো।
তাহলে বালিশকে বলবো তোমার গায়ে আমার বউয়ের গন্ধ আছে।
আপনি পাগল না হলে এমন কথা বলেন কিভাবে?
বিয়ের পর সব বরই একটু পাগল হয়।
আমি তো দেখি তুমি পুরো পাগল।
হ্যাঁ, তোমার জন্য পাগল, আর ঘুমানোর জন্য নিরাশ।
আমি কিন্তু আজ খুব কড়া থাকবো, কোনো আদর চুমু না।
তাহলে শুধু হাত ধরেই সারা রাত কেটে যাবে।
না না, হাত ধরবে তারপর গাল।
আর গালে গেলে তো চুমু হবেই,
উফ, ছেলেরা এত হিসাব করে কেন?
কারণ মেয়েরা সবকিছুতে না বলে আর পরে হ্যাঁ করে।
ঠিক আছে, এখন ঘুমাও, বেশি মিষ্টি কথা বলবে না।
কথা তো তোমার ঠোঁটেই লুকিয়ে আছে, বলবো না, শুরু করে দেখাবো।
আমি কিন্তু চিল্লাবো।
চিল্লাও, সবাই শুনুক আজ তুমি আমার হয়ে গেছো।
ওরে বাবা, তুমি তো পুরো সিনেমা বানিয়ে ফেললে।
হ্যাঁ, আমার বউয়ের প্রেমের ট্রেলারে আমি আজ হিরো।
আচ্ছা বলো তো, আমি যদি ঘুমিয়ে যাই?
তাহলে আমার রাত্রি কেটে যাবে তোমার নিঃশ্বাসের শব্দে।
আহারে, এ তো প্রেমিক বর পাইলে তো বউয়ের ঘুম উড়ে যাবে।
ঘুম উড়ে গেলে কি হবে, আমি তোমার চোখে ঘুম হয়ে ঢুকে যাব।
তুমি যে আজ একটু খুব বেশি প্যারা দিচ্ছ।
প্রেম করলে প্যারা তো থাকবেই, তবেই তো আসল বাসর,
এই বাসরে যদি আবার প্রেমে পড়ে যাই?
তবেই তো বিয়ে সার্থক বউজান।
ওরে মিস্টার, এখনো ঘুম তোমার চোখে? আমারে দেখে ঘুমাইতে পারছো কিভাবে?
ঘুমের মধ্যেও তোমার স্বপ্ন দেখছিলাম বউজান।
মিথ্যে কথা, ঘুমের ঘোরে তোমার নাক এমন বাজতেছিল, মনে হইতেছিল ড্রাম।
ওহো, একটা প্রেমের সাউন্ড সিস্টেম ছিল।
আমি কিন্তু ভিডিও করে রাখছি, ফেসবুকে দেব।
আরে না বউ, প্লিজ, আমার সম্মান এখনো দুই শতাংশ বাকি আছে।
সম্মান তো রাতেই শেষ, এখন শুধু কাবিন নামা আছে।